আসসালামু আলাইকুম। আজকে আমাদের শিক্ষা ব্যবস্থার সংস্কার নিয়ে এবং পাশাপাশি আবুল হাসান স্যারের বইয়ের কিছু অসঙ্গতি নিয়ে একটু আলাপ করব। তো একটা ঘটনা দিয়ে আলাপটা শুরু করি। কয়েক বছর আগে, চার পাঁচ বছর আগে আমাদের দেশে বইপত্র সংস্কার করা হয় এবং সেখানে ক্লাস নাইনের যে বায়োলজি বই, সেখানে বিবর্তন নামে একটা টপিক ছিল। এখন বিবর্তন সত্য নাকি মিথ্যা সেটা নিয়ে আমি আলোচনা করতে আসি নাই। বিবর্তন নিয়ে ওইখানে যেই টপিকটা ছিল, যে অনুচ্ছেদটা ছিল, সেই অনুচ্ছেদটা দেখা গেল হুবহু ন্যাশনাল জিওগ্রাফিকের একটা আর্টিকেলকে বাংলায় অনুবাদ করে বসিয়ে দেওয়া হয়েছে। কোনো রকম এডিট বা চেঞ্জ করা হয় নাই। হুবহু ন্যাশনাল জিওগ্রাফিকে যা যা লেখা ছিল ইংরেজিতে বাংলা করে বসায় দেওয়া হয়েছে। এবং তারপর এই ব্যাপারটা নিয়ে আমাদের জনগণের মধ্যে বা শিক্ষা অনুরাগী লোকজনের মধ্যে ব্যাপক আপত্তি এবং প্রতিবাদ লক্ষ্য করা যায় যে কেন আমরা আমাদের টেক্সট বইয়ে অন্য জায়গার জিনিসপত্র কপি করে পেস্ট করে দিচ্ছি, কেন দিচ্ছি? এখন কেন দিচ্ছি সেটার উত্তর আছে, বাট আপনারা কি বলতে পারবেন আপনারা যে প্রতিবাদ করছেন এটার বিরুদ্ধে কেন করছেন, এটার কোনো উত্তর আছে আপনাদের কাছে? যে কেন ন্যাশনাল জিওগ্রাফিকের আর্টিকেল কপি পেস্ট করার বিরুদ্ধে আপনাদের আপত্তি কেন? এনসিটিবি কিন্তু জবাব দিতে পারবে যে কেন তারা কপি পেস্ট করছে, বাট আপনারা আপত্তি কেন জানাচ্ছেন তার কি কোনো জবাব আছে? তা আমি এখন দুইটা পার্সপেক্টিভ থেকে জিনিসটা একটু চিন্তা করি। আমরা আমাদের বই লেখার দায়িত্ব যাদের হাতে দিয়েছি তারা ন্যাশনাল জিওগ্রাফিককে কপি পেস্ট করছেন। তারা হয়তো মনে করেছেন যে তাদের পক্ষে গবেষণা করে বা তাদের পক্ষে ওর চেয়ে ভালো কিছু লেখা সম্ভব না। ন্যাশনাল জিওগ্রাফিক যে আর্টিকেলটা প্রডিউস করছে তার চেয়ে ভালো কোনো প্যারাগ্রাফ লেখা আমাদের কর্তৃপক্ষের পক্ষে সম্ভব না। তাই তারা চেয়েছেন আমাদের দেশের ছাত্রদেরকে বেস্ট জিনিসটা প্রোভাইড করতে, যে হ্যাঁ ন্যাশনাল জিওগ্রাফিকে খুব ভালো মতো ব্যাপারটা এক্সপ্লেইন করা আছে, যেটা একটা নাইন টেনের স্টুডেন্ট পড়ে ভালো মতো বুঝতে পারবে। আমরা যদি নিজেরা মাতব্বরি করে লেখালেখি করি সেখানে হয়তো অনেক অসঙ্গতি থাকতে পারে, ভুল থাকতে পারে। তার চেয়ে আমরা ওটারটা কপি করে পেস্ট করে দিলাম, এতে আমাদের স্টুডেন্টরা ভালো কিছু শিখলো, একটা রিফাইন্ড পলিশড কিছু ইনফরমেশন পাইলো।
তো এই যে কপি করে পেস্ট করে দেওয়া আমাদের বইপত্রে, এটা আমি কোনো খারাপ কিছু মনে করি না। আমি ইন্ডিয়া থেকে কপি করি, ফিনল্যান্ড থেকে করি, আমেরিকা থেকে করি, জাপান থেকে করি, কপি করা তো ভুলের কিছু না। কথা হচ্ছে আমি যে জিনিসটা কপি করছি সেই জিনিসটা ভেরিফাইড কিনা, সেই জিনিসটা অ্যাপ্রোপ্রিয়েট কিনা, এটা হচ্ছে ম্যাটার অফ কনসার্ন। আমাদের কিন্তু এটা নিয়ে কনসার্ন থাকা উচিত ছিল যে ন্যাশনাল জিওগ্রাফিকেরটা আমরা কপি করছি, হ্যাঁ ওদের আর্টিকেলে কোনো সমস্যা আছে কিনা, ওদের আর্টিকেলটা সাইন্টিফিক্যালি ভেরিফাইড কিনা, এটা হওয়া ছিল আমাদের প্রতিবাদের ইস্যু। বাট আমরা ইস্যু হচ্ছে কেন কপি পেস্ট করলাম, এটা কিন্তু আমাদের, আমার মনে হয় আমাদের একটা প্রবলেম যে আমরা মেইন ইস্যুতে ফোকাস করতে পারি না। আমরা যেটা নিয়ে উচ্চবাচ্য করি সেটা আসলে উচ্চবাচ্য করার কোনো বিষয় না, কোনো ইস্যু না। ইস্যু হচ্ছে আপনি যেখান থেকে মন চায় কপি পেস্ট করেন, এবং ন্যাশনাল জিওগ্রাফিকের আর্টিকেল কপি পেস্ট করাতে যদি কারো আপত্তি থাকে সেটা একমাত্র থাকতে পারে ন্যাশনাল জিওগ্রাফিক কর্তৃপক্ষের। তারা বলতে পারে যে আপনারা আমাদের আর্টিকেল কেন অনুমতি ছাড়া কপি করলেন, পেস্ট করলেন। আমি জানি না অনুমতি নেওয়া হয়েছিল কিনা, বাট এখানে আপত্তি করার লিগ্যাল অধিকার আছে একমাত্র তাদের। কপি পেস্ট করাতে আমি ভুলের কিছু দেখি না। সারা পৃথিবীতে অনেক গবেষক আছেন এবং বিশ্বায়নের যুগে, গ্লোবালাইজেশনের যুগে অন্য জায়গা থেকে হ্যাঁ সবকিছু বাংলাদেশে বেস্ট প্রডিউস হবে তা না, যে জিনিসটা যেখানে সবচেয়ে ভালো আসছে সেখান থেকে কপি করে এনে আমাদের স্টুডেন্টদেরকে পড়ানো হোক। অবশ্যই একটু পলিশ করা হবে, রিফাইন করা দরকার আমাদের স্টুডেন্টদের চাহিদা অনুযায়ী, বৈশ্বিক চাহিদা অনুযায়ী কোনখানে কোনটা বেস্ট ম্যাটেরিয়ালস আছে, বেস্ট আর্টিকেল আছে, ওগুলোকে আমরা কপি পেস্ট করতে পারি। একটু পলিশ অবশ্যই করতে হবে, একটু রিফাইন অবশ্যই করতে হবে, বাট হ্যাঁ এটা আমরা করতে পারি। এটা খুব ভালো একটা কালচার হতে পারতো, বাট আমরা ওইটা নিয়ে আপত্তি জানালাম। তো এই কপি করে পেস্ট করাতে কোনো সমস্যা নাই, বরঞ্চ আমার যেটা মনে হয় কপি পেস্ট না করে আমাদের রাইটাররা যদি বানায় বানায় লিখে নিজেদের মতো করে, সেখানে বহু সমস্যা আছে। Because আমাদের যে উচ্চ মাধ্যমিকের বইগুলো আছে সেগুলো তো আমাদের ইন্ডিপেন্ডেন্ট রাইটাররা লিখে, এনসিটিবি থেকে তো বই প্রকাশ করা হয় না। এনসিটিবি জাস্ট রাইটারদের বইগুলোকে অ্যাপ্রুভ করে, এবং এই অ্যাপ্রুভের মধ্যে বহু ঝামেলা আছে। প্রথমত আমি কিছু স্ট্রাকচারাল সিস্টেমিক প্রবলেমের কথা বলি। যেমন দুই হাজার বারো তেরো সালে যখন প্রথম তোমরা যারা উচ্চ মাধ্যমিকের আছো যে বইগুলো পড়ো, এটা তখন অ্যাপ্রুভ পাইছে এই বইগুলা। এবং বইগুলো অ্যাপ্রুভ করার আগে ওখানে নিয়ম ছিল যে বইয়ের পৃষ্ঠা সংখ্যা হবে আড়াইশো, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এবং এটা ক্ষেত্র বিশেষে তিনশো পেজ পর্যন্ত করা যাবে, অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট বাড়ানো যাবে বিশেষ কারণে। অর্থাৎ বইয়ের পেজ সংখ্যা হবে হায়েস্ট তিনশো, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বই। এবং ওইবার যেই বইগুলার পেজ সংখ্যা তিনশোর চেয়ে কম ছিল তাদেরকে অ্যাপ্রুভ করা হয়েছিল, তিনশোর চেয়ে বেশি পেজ যাদের ছিল অ্যাপ্রুভাল পায় নাই কিন্তু। যেমন হাজারি স্যারের কেমিস্ট্রি বই অ্যাপ্রুভাল পায় নাই because of page number.
বইয়ের পেজ নাম্বার বেশি ছিল, ভালো কথা। এখন তুমি যদি বাজারে অ্যাপ্রুভ পাওয়া বইগুলা কিনতে যাও, প্রতিটা বইয়ের পেজ সংখ্যা চারশো, পাঁচশো, আটশো পর্যন্ত আছে। বাট এনসিটিবির নিয়ম ছিল তিনশো পেজের উপর বই ছাপানো যাবে না, বই লেখা যাবে না। এখন ওদের বইয়ের পেজ সংখ্যা আটশো পর্যন্ত উঠছে এবং সেই বইগুলো অ্যাপ্রুভড এখনো। অর্থাৎ কোন রকম দেখভালও করা হচ্ছে না যে প্রথমবার অ্যাপ্রুভাল নিয়ে নিচ্ছে তিনশো পেজের নিচে লিখে, তারপর আস্তে আস্তে প্রতি এডিশনে এই বইয়ের পেজ নাম্বার বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে এবং দেখার যেন কেউ নাই। এনসিটিবি যে বসে আছে তারা এই বইগুলাই কি লেখা আছে সেগুলো তো আমি পরে আসতেছি, যে ভিতরের কন্টেন্ট ভেরিফিকেশন তো অনেক পরের ব্যাপার, বইয়ের পেজ সংখ্যাটা পর্যন্ত তারা ভেরিফাই করতেছে না, চেক করতে, ভেরিফাই তো দূরের কথা, চেক করতেছে না যে বইয়ের পেজগুলো তারা মেনটেন করছে কিনা তিনশোর ভিতরে। পেজ নাম্বার বেড়েই যাচ্ছে এবং আমাদের স্টুডেন্টদের মধ্যে উপর অহেতুক আজে বাজে ইনফরমেশন দিয়ে মাথা বোঝাই করে দেওয়া হচ্ছে। কনসেপচুয়াল বিষয় নিয়ে অত মাথা ব্যথা নাই, যা মন চাইছে লিখে দিচ্ছে। এনসিটিবি থেকে কোনটা অ্যাপ্রুভড, কোনটা অ্যাপ্রুভ না, কোনটা তারা লিখতে বলছে বলে নাই, কোনো ডিরেকশন কিন্তু আমরা সেখানে মেনটেন হতে দেখছি না। যা মন চাইছে লিখছে এবং কোন বই থেকে প্রশ্ন হবে, কি হবে না হবে এই ব্যাপারেও কোনো রকম গাইডলাইন নাই। আমি শুধুমাত্র আজকে একটা বই নিয়ে একটু আলোচনা করলেই বোঝা যাবে যে আসলে কোন পর্যায়ে চলে গেছে। এই যে আবুল হাসান স্যারের বইটা, এই বইয়ের পেজ সংখ্যা অলরেডি তিনশো প্লাস, তার মানে এটা কিন্তু অ্যাপ্রুভ হওয়ার কথা না। তো আমি আবুল হাসান স্যারের বই, ওটা তো একটা অন্য জিনিস যে চেক করলেই দেখা যাবে, বাট ভিতরে যদি ভেরিফাই করি ইনফরমেশন গুলা, কনসেপ্ট গুলা, এখানে অনেক ভুল আছে। এখন আমি জানি প্রথম প্রশ্ন হচ্ছে, আমাকে জিজ্ঞেস করা হচ্ছে আপনি ভুল ধরার কে? আবুল হাসান স্যার ঢাকা ভার্সিটির প্রফেসর, তিনি ভুল লিখছেন, আপনি ভুল ধরার কে? কথা হচ্ছে এই ভুলগুলো আমি ধরি নাই, আমি তো দেখছি আমার চোখে পড়ছে। এগুলো এত গ্রস মিস্টেক, এগুলো গুগল করলেই পাওয়া যায়। গুগল করে দু একটা আর্টিকেল পড়লেই দেখা যাবে যেগুলো কত বড় বড় ভুল কথাবার্তা বইয়ের মধ্যে লেখা। তা আমি আমি নিজের থেকে আমি কোনো রিসার্চার না বায়োলজির, যে আমি রিসার্চ করে দেখছি আবুল হাসান স্যারের বই ভুল, তা না। আমি না, এখানে যে কেউ বাংলাদেশের যে কোনো লোক গুগল করলেই দেখতে পারবে যে এগুলো ভুল ইনফরমেশন। গুগল করে একটু ভেরি, হ্যাঁ গুগল করে একটু ভিতরে, আবার অনেকে বলবে গুগলে ভুল থাকে, হ্যাঁ থাকে, সেটা অনেক কম। মানে এই মিস্টেক গুলো এত গ্রস, এত গ্রস, আমার মনে হয় স্কুল কলেজের টিচারদের এটা চোখে পড়ার কথা, এবং আমার মনে হয় পড়েছে, বাট কারোর মধ্যে এগুলো নিয়ে কোনো রকম আপত্তি আমি দেখছি না। তো বাধ্য হয়ে নাগরিক হিসেবে আমার জাস্ট প্রথম অধ্যায়, আমি পুরো বইটাও দেখবো না, জাস্ট প্রথম অধ্যায় পড়তে গেলেই এই প্রথম বিশ ত্রিশ পেজের মধ্যেই এত এত ভুল আছে, যেগুলো একেবারে ডাহা মিথ্যা তথ্য। তো আমি দুই একটা এক্সাম্পল দেই, তাহলে ভালো বোঝা যাবে। এই যে যেমন এখানে চব্বিশ সালের যে এডিশনের বইটা আছে, রাইবোজোম টপিকটা সতেরো আঠারো পৃষ্ঠার দিকে আছে। এই রাইবোজোমের কাজের মধ্যে লিখে রেখেছে যে গ্লুকোজের ফসফোরাইলেশন এবং স্নেহ জাতীয় পদার্থের বিপাক রাইবোজোমে সংগঠিত হয়। রাইবোজোমের কাজ আঠারো পেজে আছে লেখা। রাইবোজোম কোনোদিনও ফসফোরাইলেশন করে না। ফসফোরাইলেশন করার জন্য কোনো এনজাইম রাইবোজোমের ভিতর থাকে না। আর এই স্নেহ জাতীয় পদার্থের বিপাক তো বহু দূর কি বাত, প্রশ্নই আসে না। এইসব কাজ কখনোই রাইবোজোম করে না। রাইবোজোম এনজাইম তৈরি করে। এখন হ্যাঁ, সেই এনজাইমটা গিয়ে ফসফোরাইলেশন করতে পারে, সেই এনজাইমটা গিয়ে স্নেহ জাতীয় পদার্থের বিপাক করতে পারে, তো সেই এনজাইমটা গিয়ে তো আরো অনেক কিছু করতে পারে, সেগুলোর নাম কথা তাহলে লেখা উচিত ছিল, তাই না? তাই তো ব্যাপারটা, সবগুলো কথার নামই লেখা উচিত ছিল, সেটা কিন্তু তারা সেভাবে লিখে নাই। রাইবোজোমের একটাই কাজ এস্টাবলিশ, সেটা হচ্ছে রাইবোজোম প্রোটিন তৈরি করে। বাট আমরা জোর করে, মানে লিখতে হবে, বই বড় করতে হবে, তাই জোর করে ভুল তথ্য, এটা কোথায় পাইলো যে গ্লুকোজ ফসফোরাইলেট করে, রাইবোজোম গ্লুকোজকে ফসফোরাইলেট কোথায় পাইলো এটা? স্নেহ জাতীয় পদার্থের বিপাক এটা কোথায় পাইলো? স্নেহের বিপাক হয় মাইটোকন্ড্রিয়াতে, তাই না? হয়তো সেটার জন্য যে এনজাইমটা দরকার হয় সেটা তৈরিতে রাইবোজোম হেল্প করে। তো যদি লিখতেই চান সেটা তো ডিটেলস লিখতে হবে যে এনজাইম তৈরি করে দেয়, এনজাইম গিয়ে এই প্রক্রিয়াগুলোকে ফ্যাসিলিটেট করে, মেনশন করতে হবে। আর শুধু তো এই দুইটা প্রক্রিয়া না, আমাদের বডিতে যে হাজার হাজার রাসায়নিক বিক্রিয়া হচ্ছে সবগুলোর পিছনেই এনজাইম আছে, প্রতিটা এনজাইমই রাইবোজোম তৈরি করতেছে। তাহলে এখন সবগুলাই সব কাজই রাইবোজোম করে লিখে দেন, কোষের প্রাণকেন্দ্র রাইবোজোমকে বলে দেন। আমাকে তো এটাই বলছি, পলিশড হতে হবে, ইনফরমেশন গুলো পলিশড হতে হবে, যা মন চাই লিখে দেওয়া যাবে না কিন্তু। তো এই জিনিসগুলোই আবার আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা যারা দেয় তাদের দাগিয়ে দাগিয়ে পড়তে হয়। এই ভুল কথাগুলো তাদের দাগায় দাগায় কত যত্ন, আমি তো দেখি স্টুডেন্টদেরকে কত যত্ন সহকারে এগুলো পড়তে হয়। ভুল জিনিস আবুল হাসান স্যার লিখে রাখছে, ওইটাই আমাদের ভুল লেখা আছে, ভুলটাই দাগাইতে হবে। কি যে চলতেছে, যারা গার্জিয়ান যারা আছেন তারা বর্তমান এই বিগত কয়েক বছরের পৃথিবী যে কতটা র্যাপিডলি উন্নতি করতেছে, র্যাপিডলি আগায় যাচ্ছে, আমাদের আমরা যারা বাংলাদেশে আছি সাধারণ জনগণ আমাদের চিন্তার বাইরে, এবং সেইখানে আমাদের লক্ষ লক্ষ স্টুডেন্ট বছরের পর বছর এসব ভুল জিনিসপাতি শিখতেছে। পৃথিবী কাজ করতেছে এখন এআই নিয়ে, সুপার এআই নিয়ে। সুপার এআই হচ্ছে সেই এআই, এআই থেকে এআই তৈরি হবে, অর্থাৎ আমরা মানুষ এআই তৈরি করে দিয়েছি, এআই এবার নিজের মতো আরেকটা এআই তৈরি করবে। সেই সুপার এআই এর পর্যায়ে আমরা চলে গেছি। অথচ আমাদের এই তরুণ স্টুডেন্টরা, লক্ষ লক্ষ স্টুডেন্ট বছরের পর বছর এইসব আজগুবি কথাবার্তা পড়তেছে। তারপরে এই যে আমি মানে বইগুলো কিভাবে বড় করে ফেলা হয়েছে ভুল ইনফরমেশন দিয়ে। যে গোলজি বডিতে যদি আসি, আমার চোখে যেটা পড়লো একটু আগে, যে গোলজি বডি নাকি লেখা আছে মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে গোলজি বডি সৃষ্টি হয়।
এই যে গোলজি বডি, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এরপর লাইসোসোম, মাইক্রোবডি যেগুলো আছে, পারক্সিসোম, এরা কিভাবে সৃষ্টি হয়, কিভাবে কাজ করে না করে, সেগুলো নিয়ে খুব সুন্দর একটা কনসেপ্ট আছে যেটাকে বলা হয় এন্ডোমেমব্রেন সিস্টেম। একেবারে সুন্দর কোঅর্ডিনেটেড অবস্থা ওরা কাজ করে। বই পড়লে মনে হচ্ছে যেগুলো সাহিত্য, মন চাইছে যেভাবে সেভাবে লিখে দেওয়া যায়। যা আমাকে বলা হলো যে বাংলাদেশের অগ্রগতিতে কৃষকের ভূমিকা ব্যাখ্যা করুন, এবার আমি তিনটা পয়েন্ট লিখলাম বই থেকে, বাকি সাতটা বানায় বানায় লিখে দিলাম। এই বইগুলো পড়ে বইয়ের ফ্লেভার থেকে ওইরকম একটা ফ্লেভার পাওয়া যায় এই বইগুলো পড়লে, যেইভাবে বইগুলো লেখা হয়েছে। এই যে বলা হলো মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে গোলজি বডির সৃষ্টি হয়। গোলজি বডি কিভাবে সৃষ্টি হয়, সেখান থেকে কিভাবে লাইসোসোম সৃষ্টি হয়, পারক্সিজম সৃষ্টি হয়, ভ্যাকিউল সৃষ্টি হয়, এগুলোতে একটা সুন্দর একটা সিকোয়েন্স আছে। এবং যেটা লিখছে এটা কিন্তু আসলে উল্টাটা লিখছে, আসলে লেখা উচিত ছিল অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে, অর্থাৎ রাফ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে গোলজি বডি সৃষ্টি হয়, মসৃণ থেকে সাধারণত হয় না, সরাসরি হয় না, হয় হচ্ছে অমসৃণটা থেকে, অথচ তিনি মসৃণ লিখে রেখেছেন। এটাই লেখা আছে, এটা দাগিয়ে দাগিয়ে স্টুডেন্টরা পড়তেছে। এরা কিভাবে আমাদের এই যে র্যাপিডলি ইভলভিং ওয়ার্ল্ড, এখানে কিভাবে তারা কন্ট্রিবিউট করবে, এগুলো যারা শিখতেছে। তারপরে আরো কি আছে, যা মনে চাইছে, হ্যাঁ, ক্ষুদ্র ক্ষুদ্র থলির মতো বস্তুগুলোকে ভেসিকল বলে, থালার মতো ভ্যাকিউল বলে না, এভাবে না, ভেসিকল বলে যার ভিতরে কোনো ম্যাটেরিয়ালস আছে। গোলজি বডি থেকে ভেসিকল, ভ্যাকিউল, লাইসোসোম সবই সৃষ্টি হয়। যাদের ভিতরে ম্যাটেরিয়াল থাকে তাদের ভেসিকল বলে, আর যাদের ভিতরে ম্যাটেরিয়াল থাকে না, ফাঁকা অবস্থায় যারা সৃষ্টি হয় তাদেরকে ভ্যাকিউল বলে। এগুলো তো সুন্দর কনসেপ্ট আমি বলি। এরপর লাইসোসোম লিখছে, ফ্যাগোসাইটোসিস, ওকে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এগুলোও ভিতরে পড়লে বহু অসঙ্গতি বের হয়ে আসবে। প্লাস্টিড লিখছে, ভালো কথা, মাইটোকন্ড্রিয়া প্লাস্টিডের মধ্যে ডিফারেন্সেস, এবং অনেক কথাবার্তা লেখা আছে যেগুলোর মধ্যে যেগুলোর কোনো ব্যাখ্যা ট্যাখ্যা দেওয়া নাই, জাস্ট ইনফরমেশন। এই যে সেন্ট্রিওল, সেন্ট্রিওল আমরা সবাই জানি যে সেন্ট্রিওল হচ্ছে আবরণবিহীন অঙ্গাণু, হ্যাঁ, অথচ তিনি লিখে রেখেছেন যে সেন্ট্রিওলে নাকি প্রাচীর থাকে, এবং ছবির মধ্যে একটা প্রাচীরের ছবিও দেওয়া আছে, হ্যাঁ, এটাও কিন্তু তার বইয়ের মধ্যে করা হয়েছে। তো এই যে জাস্ট আমি এখানে বেশি পৃষ্ঠাও পড়লাম না, জাস্ট কত পৃষ্ঠা পর্যন্ত, তিরিশ পৃষ্ঠা পর্যন্ত পড়লাম, এবং অত ডিটেইলস এর ভিতরে প্রতিটা লাইন আমি ঘেটে ঘেটেও দেখলাম না, কিন্তু জাস্ট উপর থেকে পড়ে গেলাম, তাতেই কিন্তু চোখের মধ্যে অনেকগুলো একেবারে ভুল ইনফরমেশন, যেগুলো ভুল সঠিক আমি যাচাই করি না, আপনি জাস্ট গুগল করলেই দেখতে পাবেন যে কথাগুলো সঠিক না ভুল। এত এত গ্রস মিস্টেক বইয়ের মধ্যে দেওয়া, আর জাস্ট কোনটাকে আবিষ্কার করছে, কি করছে না করছে, এগুলো দিয়ে বইটা হচ্ছে ভরা। এরকম অসংখ্য ভুল, অনেকগুলো ভুল কিন্তু আমরা বইটা পড়তে পড়তেই পেতে থাকবো। হ্যাঁ, যা মন চাইছে লিখে দিচ্ছে। তারপরে আমি বলবো যে আবুল হাসান স্যারের বইটা মোটামুটি রিফাইন্ড, এর চেয়ে আরো অনেক বেশি ভুল আছে গাজী আজমল স্যারের বইয়ে। মেডিকেল সায়েন্স নিয়ে তিনি যা খুশি তাই লিখছেন। এবং সবচেয়ে বড় যেটাকে আমি অভিশাপ বলে থাকি আমাদের দেশে, সেটা হচ্ছে ইসাক স্যারের ফিজিক্স বই। অভিশাপ, ফিজিক্সকে যে তিনি কি বানায় ফেলছেন আল্লাহ জানে, সেটা যা মন চাইছে লিখা হয়েছে, হুম, এবং সেটা স্টুডেন্টরা পড়তেছে। একেবারে গ্রস গ্রস একক মাত্রা এগুলো ভুল লেখা। অর্থাৎ তারা কি একবারও ভাবে না? আমরা একটা ফেসবুকে পোস্ট করার আগেও দুইবার চিন্তা করে দেখি যে পোস্টের মধ্যে কোনো স্পেলিং মিস্টেক আছে কিনা, গ্রামাটিক্যাল মিস্টেক আছে কিনা, ইভেন পোস্টটা অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে কিনা চেক করে তারপরে আমরা সেটাকে পাবলিশ করি, পোস্ট করি। এনারা একটা বই লিখছেন, এই বইটা মানুষ টাকা দিয়ে কিনে পড়বে, চারশো পাঁচশো টাকা করে দাম। বইটা দেশে লক্ষ লক্ষ স্টুডেন্ট পড়বে, হাজার হাজার টিচার পড়বে। সেই বইয়ে আমার মনে হয় তারা একবার চেক করেও দেখে না যে আমি বইয়ে কোথাও কোনো ভুল টুল কিছু লিখলাম কিনা, কোনো টাইপিং মিস্টেক হইলো কিনা। At least typing mistake, syntax error এগুলো তো আছেই, কনসেপচুয়াল ভুলেরও কোনো অভাব নাই। এবং অবাক করা ব্যাপার হচ্ছে এগুলো বছরের পর বছর চলতেছে, কারো কোনো আপত্তি নাই। আমাদের আপত্তি হচ্ছে কেন ন্যাশনাল জিওগ্রাফিকের কন্টেন্ট আমরা কপি করলাম। কন্টেন্টটা তো বাবা ভালোই ছিল, ঠিক জিনিসই তো ছিল। আমাদের রাইটাররা মনে করছেন আমাদের পক্ষে হচ্ছে বেটার কিছু লেখা সম্ভব না, তাই কপি করে পেস্ট করছে। তো এগুলো এরকম কপি করে পেস্ট করে দিত ইংলিশ মিডিয়ামের বই থেকে বা বিভিন্ন জায়গা থেকে, এই যে টপিক গুলা কপি করে পেস্ট করতো, একটু রিফাইন করতো, কমাইতো বাড়াইতো, একটু কমাইতো, বাড়ানোর দরকার নাই, কন্টেন্ট কিছুটা কমায় দিত, দিয়ে একটু পলিশ করে লিখতো। নিজেদের মতো করে লিখতে গেলে দেখেন এই যে এরকম মানে সেলটাকে তারা নিজেদের মতো করে সাজায় নিচ্ছেন, নিজেদের কল্পনার চোখে সাজায় নিচ্ছেন। এটা যে সবকিছু রিসার্চের মাধ্যমে আবিষ্কার হয়ে গেছে, আমরা মন চাইলেই সেলের মধ্যে একটা কথা লিখে দিতে পারি না। সেলের মেকানিজমে একটু চেঞ্জ হলে আমরা হয়তো জীবিত থেকে মৃত হয়ে যাব সেকেন্ডের মধ্যে। সেই সেল নিয়ে কিন্তু যা খুশি তাই লেখা হয়েছে। এটা তো জাস্ট আমি কয়েকটা পেজ এবং উপর থেকে দেখলেই একটু, আমি যখন লাইন বাই লাইন পড়া শুরু করি অনেক মিস্টেক বের হবে, অনেক অসঙ্গতি বের হবে। আর অপ্রয়োজনীয় ইনফরমেশন দিয়ে বইয়ের পেজ নাম্বার বাড়ানো হয়েছে। বইয়ে কিন্তু এত বেশি পেজ থাকলে সেটা অ্যাপ্রুভ হওয়ার কথা না। তো আবুল হাসান স্যারের বইয়ে অনেক কম ভুলই আছে, এর চেয়ে আরো অনেক বেশি ভুল আছে আজ গাজী আজমল স্যারের প্রাণী বিজ্ঞান বই, ইসাক স্যারের ফিজিক্স বই। এইগুলো আমাদের দেখা উচিত। আমরা অনেক আন্দোলন এটা করতেছি, বাট আমাদের আসলে চেঞ্জটা দরকার শিক্ষায়। আমি একটা কথা বলি যে রক্ত দেবার সময় কিন্তু শেষ হয়ে গেছে, এখন সময় শ্রম দেবার, এখন সময় মেধা দেবার। আমরা একটা নতুন সমাজ পেয়েছি, এই সমাজটাকে আমরা বিশ্বের সাথে তাল মিলিয়ে যদি নির্মাণ করতে চাই, আমাদেরকে এখন মেধা দিতে হবে, শ্রম দিতে হবে, আর রক্ত দিতে হবে না ইনশাআল্লাহ।
এটা আমাদের বোঝা উচিত। এবং মেধাশ্রম বর্তমানে তো কৃষি নির্ভর সমাজ ব্যবস্থা না, ইভেন শিল্প নির্ভরও না, এআই এর যুগে আমরা চলে আসছি, প্রযুক্তির যুগে। তো সেখানে তো আমাদের এডুকেশনের চেয়ে বড় কিছু নাই। পৃথিবীর সবচেয়ে বড় দেশ হচ্ছে রাশিয়া, বাংলাদেশের চেয়েও প্রায় শতগুণ বড় একটা দেশ। বাংলাদেশের চেয়ে শতগুণ বড় একটা দেশ হচ্ছে রাশিয়া। আরেকটা দেশ আছে সাউথ কোরিয়া, যেটার আয়তন বাংলাদেশের চেয়েও কম, বাংলাদেশের চেয়েও ছোট একটা দেশ। তো রাশিয়া এত বড় একটা দেশ আর সাউথ কোরিয়া ছোট্ট একটা দেশ, এবং বাংলাদেশের চেয়েও ছোট। অবাক করা ব্যাপার হচ্ছে দুই হাজার সতেরো সালে সাউথ কোরিয়ার জিডিপি রাশিয়ার জিডিপির চেয়েও বেশি ছিল। চিন্তা করুন, রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় দেশ, অনেক প্রাকৃতিক সম্পদ তাদের মাটির নিচে, অথচ সাউথ কোরিয়ার মতো একটা দেশ যেটা আয়তনে বাংলাদেশের চেয়েও ছোট, সে জিডিপিতে রাশিয়াকে ছাড়ায় গেছে। কিভাবে সম্ভব হইল? সাউথ কোরিয়ার মাটির নিচে কি হীরা বা স্বর্ণের খনি পাওয়া গেছে? না, প্রাকৃতিক সম্পদও নাই সাউথ কোরিয়ার মাটির নিচে। তাহলে কিভাবে সাউথ কোরিয়া রাশিয়াকে ছাপায় গিয়েছিল দুই হাজার সতেরো সালে এবং এখনো কাছাকাছি আছে? সেটা হচ্ছে তাদের স্টুডেন্টদের যে পরিশ্রম, সেটা। সাউথ কোরিয়ার স্টুডেন্টরা গড়ে দিনে প্রায় পনেরো ঘন্টা লেখাপড়া করে, এবং এই যে পনেরো ঘন্টা লেখাপড়া করা, লেখাপড়াকে এত সিরিয়াসলি নেওয়া, সেটাই তাদের দেশের জনসংখ্যাকে জনশক্তিতে পরিণত করছে। আমাদের দেশের জনসংখ্যা হয়তো আঠারো কোটি, বাট জনশক্তি কিন্তু এর চেয়ে অনেক কম, because আমাদের বেশিরভাগ জনগণই কিন্তু দক্ষ না, কোনো কাজে দক্ষ না, প্রোডাক্টিভ না। তো আঠারো কোটি জনসংখ্যা থাকলেই হবে না, তাদেরকে জনশক্তি করতে হবে। সেটা আমরা করতে পারি শিক্ষার মাধ্যমে। এখন সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে শিক্ষা। সাউথ কোরিয়া তাদের দেশের জনগণকে জনশক্তিতে পরিণত করছে শিক্ষার মাধ্যমে, এবং সেই জনশক্তি কিন্তু তাদের জিডিপিকে রাশিয়ার চেয়ে উপরে নিয়ে গেছে। বাংলাদেশে জনসংখ্যা জনগণ জনগণের মতোই আছে। আমাদের প্রবাসী ভাইয়েরা, গার্মেন্টস এর কর্মীরা কাজ করে রেমিটেন্স আনতেছে, ওইটার উপরে আমাদের দেশটা চলতেছে, বাট জনসংখ্যা কিন্তু জনশক্তিতে পরিণত হচ্ছে না, সেভাবে শিক্ষার মাধ্যমে হচ্ছে না, অ্যাপ্রোপ্রিয়েট শিক্ষা যারা হচ্ছে তারা ব্যক্তিগত উদ্যোগে হচ্ছে নিজের মতো করে। হ্যাঁ, অবশ্যই বাংলাদেশ থেকে অনেক ব্রাইট মাইন্ড ডেভেলপ করতেছে। তো কথা হচ্ছে ওই জ্ঞানী হওয়ার জন্য কিন্তু শিক্ষা ব্যবস্থা লাগে না, শিক্ষা ব্যবস্থার কাজ মানুষকে যোগ্য করে তোলা। এরিস্টটল, সক্রেটিস অনেক জ্ঞানী ব্যক্তি ছিলেন, বাট তারা তো কোনো শিক্ষা ব্যবস্থার মধ্যে ছিলেন না। যে জ্ঞানী হওয়ার সে নিজে নিজেই জ্ঞানী হয়ে যাবে।
শিক্ষা ব্যবস্থার কাজ জনগণকে যোগ্য করে তোলা, জনশক্তিতে পরিণত করা, জ্ঞানী করে তোলা না। কিন্তু যার জ্ঞান আসবার সে এমনি জ্ঞানী হয়ে যাবে। এরিস্টটল যুগ যুগ ধরে কোনো শিক্ষা ব্যবস্থা ছাড়াই কিন্তু অনেকে জ্ঞানী ব্যক্তি হয়েছেন পৃথিবীতে। এই জন্য আমাদের উচিত যোগ্য লোকজন গড়ে তুলতে একটা শিক্ষা ব্যবস্থাকে যৌক্তিক পরিবর্তন করা, আবেগী পরিবর্তন না, যৌক্তিক পরিবর্তন করা, যে কি করা উচিত। এবং আমাদের একটা পরিবর্তন আনার আগে চিন্তা করতে হবে এই পরিবর্তনটার কনসিকুয়েন্স কি হতে পারে, যে এটা করলাম এরপরে দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, চতুর্থ ধাপ, এটার কি ফিডব্যাক আসতে পারে মানুষজনের কাছ থেকে, বা এটার আউটকাম কি হতে পারে। এগুলো ভেবে কিন্তু আমাদেরকে দুই তিনটা চাল ভাবতে হবে যে এটা করে দিলাম, এটা করলে সামনে কি হতে পারে, এটার কনসিকুয়েন্স বা এটার আউটকাম বা ফিডব্যাক কি আসতে পারে, কি আনতে পারে, এটা ভেবে কিন্তু আমাদের যৌক্তিক কিছু সমাধান আনা উচিত। খুবই সিম্পল, অত শত কথাবার্তার দরকার নেই। আমি একটা কথা বলি, the more the words the less the meaning. বেশি কথাবার্তার দরকার নেই, অল্প কিছু চেঞ্জ আনেন, সেগুলোকে যথার্থভাবে ইমপ্লিমেন্ট করেন, that's enough. অত হাজার হাজার শত শত দফার দরকার নাই, জাস্ট তিন চারটা মৌলিক চেঞ্জ আনেন এডুকেশনে, ব্যাস দুই এক বছরের মধ্যে আমাদের স্টুডেন্টদের মেন্টালিটি চেঞ্জ হয়ে যাবে এবং শিক্ষিত লোকেরা দুর্নীতি প্রবণ কম হয়, অপরাধ প্রবণ কম হয় দেশ, এবং তাদের মধ্যে ওই স্বৈরাচারী প্রবণতা এসবও কম থাকে। শিক্ষাই হচ্ছে একমাত্র চাবিকাঠি একটা উন্নত সমাজের, একটা সভ্য সমাজের। তো আমি মনে করি আমাদের সবার এই ব্যাপারগুলোতে একটু সিরিয়াসলি নেওয়া উচিত। এই ব্যাপারগুলা এইভাবে হেলা, এই যেভাবে বইগুলা হচ্ছে পাবলিশ, কারো কোনো কথাবার্তা নাই বছরের পর বছর, তবে এখন থেকে সিরিয়াসলি নেওয়া উচিত। তো ধন্যবাদ সবাইকে মনোযোগ দিয়ে কথাবার্তাগুলো শোনার জন্য। ইনশাল্লাহ আবারও কথা হবে এই ব্যাপার নিয়ে।